ফিফা ক্লাব বিশ্বকাপ ২০২৫ প্রথম রাউন্ডের শেষে দ্বিতীয় রাউন্ডে একের পর এক হাই ভোল্টেজ ম্যাচ, আর তার মধ্যে সবচেয়ে আলোচিত লিওনেল মেসি মুখোমুখি হচ্ছেন তার পুরনো ক্লাবের বিপক্ষে। এই ভিডিওতে জানবেন কে কে উঠেছে দ্বিতীয় রাউন্ডে এবং দ্বিতীয় রাউন্ডে কবে হবে কোন ম্যাচ। প্রথমেই দেখে নেওয়া যাক প্রথম রাউন্ডের পয়েন্ট তালিকা এবং কে কে গেল দ্বিতীয় রাউন্ডে। গ্রুপ এ, গ্রুপ এর শীর্ষে রয়েছে ব্রাজিলের পালমেইরাস। তারা 3 খেলার একটিতে জয় পায়, দুটিতে ড্র করে, পয়েন্ট 5। গোল পার্থক্যে পালমেইরাস শীর্ষে। একই পয়েন্ট নিয়ে গোল পার্থক্যে পিছিয়ে যুক্তরাষ্ট্রের ইন্টার মিয়ামি রয়েছে দ্বিতীয় অবস্থানে। তারা 3 খেলার একটিতে জয় পায়, দুটিতে ড্র করে, তাদের পয়েন্ট 5। 3 নম্বর অবস্থানে পর্তুগালের পর্তু, তারা 3 খেলার দুটিতে ড্র করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট 2। সবার নিচে মিশরের আল আহলি, তারাও 3 খেলার দুটিতে ড্র করে, একটিতে পরাজিত হয়, তাদেরও পয়েন্ট 2। গোল পার্থক্যে তারা পেছনে। গ্রুপ এ থেকে দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে ব্রাজিলের পালমেইরাস এবং যুক্তরাষ্ট্রের ইন্টার মিয়ামি। গ্রুপ বিতে গোল পার্থক্যে এগিয়ে শীর্ষে রয়েছে ফ্রান্সের প্যারিস সেন্ট জার্মেন। তারা 3 খেলার দুটিতে জয় পায়, একটিতে পরাজিত হয়, পয়েন্ট 6, গোল পার্থক্য পজিটিভ 5। গোল পার্থক্যে পিছিয়ে ব্রাজিলের বোটাফোগো দ্বিতীয় অবস্থানে। তারাও 3 খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে পরাজিত হয়, তাদের পয়েন্ট 6, তবে গোল পার্থক্য পজিটিভ 1। একই পয়েন্ট নিয়েও গোল পার্থক্যে পিছিয়ে 3 নম্বর অবস্থানে আতলেতিকো মাদ্রিদ। তারাও 3 খেলা দুটিতে জয়লাভ করে, একটিতে পরাজিত হয়, তাদের পয়েন্ট 6, তবে গোল পার্থক্য নেগেটিভ 1। সবার নিচে যুক্তরাষ্ট্রের সিয়াটল সাউন্ডার্স, তারা 3 খেলার 3টিতেই পরাজিত হয়। গ্রুপ বি থেকে দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে প্যারিস সেন্ট জার্মেই এবং বোটাফোগো। গ্রুপ সি, গ্রুপ সির শীর্ষে রয়েছে পর্তুগালের বেনফিকা। তারা 3 খেলা দুটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট 7। 2 নম্বর অবস্থানে জার্মানির বায়ার্ন মিউনিখ, তারা 3 খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট 6। 3 নম্বর অবস্থানে আর্জেন্টিনার বোকা জুনিয়র্স, তারা 3 খেলার দুটিতে ড্র করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট 2। সবার নিচে নিউজিল্যান্ডের অকল্যান্ড সিটি, তারা 3 খেলার একটিতে ড্র করে, দুটিতে পরাজিত হয়, পয়েন্ট 1। গ্রুপ সি থেকে বেনফিকা এবং বায়ার্ন মিউনিখ দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ ডি, গ্রুপ ডির শীর্ষে রয়েছে ব্রাজিলের ফ্ল্যামিঙ্গো। তারা 3 খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট 7। দ্বিতীয় অবস্থানে ইংল্যান্ডের চেলসি, তারা 3 খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট 6। 3 নম্বর অবস্থানে তিউনিসিয়ার ইএস তিউনিস, 3 খেলার একটিতে জয়লাভ করে, দুটিতে পরাজিত হয়, পয়েন্ট 3। সবার নিচে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস এফসি, তারা 3 খেলার একটিতে ড্র করে, দুটিতে পরাজিত হয়, তাদের পয়েন্ট 1। গ্রুপ ডি থেকে ফ্ল্যামিঙ্গো এবং চেলসি দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে।
গ্রুপ ই, গ্রুপ ইর শীর্ষে রয়েছে ইতালির ইন্টার মিলান। তারা 3 খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট 7। 2 নম্বর অবস্থানে মেক্সিকোর মারিও মান্তেরে, তারা 3 খেলার একটিতে জয়লাভ করে, দুটিতে ড্র করে, তাদের পয়েন্ট 6। 3 নম্বর অবস্থানে আর্জেন্টিনার রিভার প্লেট, তারা 3 খেলার একটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট 4। সবার নিচে জাপানের উরাওয়া রেড ডায়মন্ড, তারা 3 খেলার 3টিতেই পরাজিত হয়। গ্রুপ ই থেকে ইন্টার মিলান এবং মারিও মান্তেরেই দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ এফ, গ্রুপ এফ এর শীর্ষে রয়েছে জার্মানির বরুসিয়া ডর্টমুন্ড, তারা 3 খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট 7। 2 নম্বর অবস্থানে ব্রাজিলের ফ্লুমিনেন্স, তারা 3 খেলার একটিতে জয়লাভ করে, দুটিতে ড্র করে, তাদের পয়েন্ট 5। 3 নম্বর অবস্থানে দক্ষিণ আফ্রিকার মামেলোদি সানডাউন্স, তারা 3 খেলার একটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট 4। সবার নিচে দক্ষিণ কোরিয়ার উলসান হুন্দাই, তারা 3 খেলার 3টিতেই পরাজিত হয়। গ্রুপ এফ থেকে বরুসিয়া ডর্টমুন্ড এবং ফ্লুমিনেন্স তৃতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ জি, গ্রুপ জির শীর্ষে রয়েছে ইংল্যান্ডের ম্যানচেস্টার সিটি, তারা 3 খেলার 3টিতে জয়লাভ করে, তাদের পয়েন্ট 9। 2 নম্বর অবস্থানে ইতালির জুভেন্টাস, 3 খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট 6। 3 নম্বর অবস্থানে সংযুক্ত আরব আমিরাতের আল আইন, তারা 3 খেলার একটিতে জয়লাভ করে, দুটিতে পরাজিত হয়, পয়েন্ট 3। সবার নিচে মরক্কোর উইদাদ এসি, তারা 3 খেলার 3টিতেই পরাজিত হয়। গ্রুপ জি থেকে ম্যানচেস্টার সিটি এবং জুভেন্টাস তৃতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। গ্রুপ এইচ, গ্রুপ এইচ এর শীর্ষে রয়েছে স্পেনের রিয়াল মাদ্রিদ, তারা 3 খেলার দুটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, পয়েন্ট 7। 2 নম্বর অবস্থানে চমক জাগানিয়া সৌদি আরবের Al-helal, তারা 3 খেলার একটিতে জয়লাভ করে, দুটিতে ড্র করে, পয়েন্ট 5। 3 নম্বর অবস্থানে অস্ট্রিয়ার রেড বুল সালসবার্গ, তারা 3 খেলার একটিতে জয়লাভ করে, একটিতে ড্র করে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট 4। সবার নিচে মেক্সিকোর পাচুকা, তারা 3 খেলার 3টিতেই পরাজিত হয়েছে। গ্রুপ এইচ থেকে রিয়াল মাদ্রিদ এবং Al-helal দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। প্রথম রাউন্ডের শেষে ব্রাজিলের ক্লাবগুলো সবচেয়ে ভালো করেছে। ব্রাজিলের 4টি ক্লাবের 4টি দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। এখন দেখে নেওয়া যাক দ্বিতীয় রাউন্ডের সময়সূচি। দ্বিতীয় রাউন্ড শুরু হবে 28 জুন শনিবার বাংলাদেশ সময় রাত 10টায় ব্রাজিলের পালমেইরাস মুখোমুখি হবে ব্রাজিলের অপর ক্লাব বোটাফোগো। বাংলাদেশ সময় দিবাগত রাত 2টোয় পর্তুগালের বেনফিকা মুখোমুখি হবে ইংল্যান্ডের চেলসি। 29 জুন রবিবার বাংলাদেশ সময় রাত 10টায় ফ্রান্সের প্যারিস সেন্ট জার্মেই মুখোমুখি হবে PSG-র পুরাতন খেলোয়াড় লিওনেল মেসির ইন্টার মিয়ামি। বাংলাদেশ সময় দিবাগত রাত 2টোয় ব্রাজিলের ফ্ল্যামিঙ্গো মুখোমুখি হবে জার্মানির বায়ার্ন মিউনিখের। 30 জুন সোমবার বাংলাদেশ সময় দিবাগত রাত 1টায় ইতালির ইন্টার মিলান মুখোমুখি হবে ব্রাজিলের ফ্লুমিনেন্সের।
১ জুলাই মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল ৭টায় ইংল্যান্ডের ম্যানচেস্টার সিটি মুখোমুখি হবে সৌদি আরবের Al-helal এর। দিবাগত রাত ১টায় স্পেনের রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে ইতালির জুভেন্টাসের। ২ জুলাই বুধবার বাংলাদেশ সময় সকাল ৭টায় জার্মানির বরুসিয়া ডর্টমুন্ড মুখোমুখি হবে মেক্সিকোর মারিও মান্তেরের। এর মাধ্যমেই দ্বিতীয় রাউন্ডের খেলা শেষ হবে। বিজয়ী দলগুলো কোয়ার্টার ফাইনালে উন্নীত হবে। কোয়ার্টার ফাইনালে খেলা হবে ৪ এবং ৫ জুলাই। সেমিফাইনাল অনুষ্ঠিত হবে ৮ এবং ৯ জুলাই, আর ফাইনাল অনুষ্ঠিত হবে ১৩ জুলাই রবিবার। দ্বিতীয় রাউন্ডে সবচেয়ে আলোচনায় থাকা ম্যাচ ইন্টার মিয়ামি বনাম মেসির পুরনো ক্লাব PSG। এ যেন পুরনো ভালোবাসার বিপক্ষে নতুন যুদ্ধ। মেসি কি পারবেন তার পুরনো সতীর্থদের হারাতে, নাকি পুরনো ক্লাবই থামাবে তার পথ চলা? আপনার মতে কে জিতবে এই মহারণ, ইন্টার মিয়ামি নাকি PSG? কমেন্টে জানান আপনার ভবিষ্যৎবাণী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসছি ক্লাব বিশ্বকাপের প্রতিটি মুহূর্তের খবরাখবর। সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।